আপনারা যারা এই জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন আসলে এবং ভাবছেন যে কোন কান্ট্রিতে যাবেন, অস্ট্রেলিয়া বা ইউকে বা ইউএসএ, সেক্ষেত্রে কিন্তু ইউকেতে আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং আপনাকে অ্যাপ্লাই করার জন্য কিন্তু এখনই বেস্ট সময়, কারণ জানুয়ারি ইনটেকের টাইমটাই কিন্তু অনেক কম। কারণ আমরা এই সেপ্টেম্বর ইনটেকে দেখেছি যে কিন্তু মাত্র 12 ঘন্টাতে ভিসা হয়ে গেছে বা একদিন দুদিনের মধ্যে কিন্তু ভিসা হয়ে গিয়েছে। কারণ কিন্তু ইউকেতে কিন্তু এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে। এইচএসসিতে ইংলিশে A+ অথবা এ থাকে এবং মাত্র 5,000 পাউন্ড ডিপোজিট করে কিন্তু আপনি ইউকেতে অ্যাপ্লাই করতে পারছেন, যেটা কিন্তু অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে কিন্তু আসলে চিন্তা করাটা একটু ডিফিকাল্ট। মাত্র 5,000 পাউন্ড, that means 7 থেকে 8 লক্ষ টাকা আপনার মাত্র অন্যান্য কান্ট্রিতে আসলে চিন্তা ভাবনা করে সময় নষ্ট না করে কিন্তু আপনি যদি আপনার টাইম এবং মানি দূরে যদি সেভ করতে চান, UK is the best option. আপনারা যারা এই জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন বাট ভাবছেন আসলে কোন কান্ট্রিতে যাবেন, আজকে কথা বলবো সেই কান্ট্রি নিয়ে। সেই কান্ট্রি কিন্তু ইউকে। অস্ট্রেলিয়া থেকে শুরু করে কানাডা এবং অন্যান্য কান্ট্রি কিন্তু তাদের ইমিগ্রেশনের উপরে একটা ক্যাপ বসিয়ে দিয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য। সেক্ষেত্রে কিন্তু ইউকেতে কিন্তু এখন অনেক বেশি ফ্লেক্সিবল, কারণ আমরা এই সেপ্টেম্বর ইনটেকে দেখেছি যে কিন্তু মাত্র 12 ঘন্টাতে ভিসা হয়ে গেছে বা একদিন দুদিনের মধ্যে কিন্তু ভিসা হয়ে গিয়েছে। এবং এরকমও আছে যে আসলে যারা একটু লেটে অ্যাপ্লাই করেছে তারা কিন্তু মোটামুটি 1 থেকে 1.5 মাসের মতো সময় লেগে গিয়েছে। ইউকে কেন always best option, UK always best option, কারণ কিন্তু ইউকেতে কিন্তু এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে। কারণ আপনি যদি আপনার ব্যাচেলরে যদি বেশ কিছু ইউনিভার্সিটির লিস্ট রয়েছে, যেমন অলমোস্ট প্রায় 53টার মতো ইউনিভার্সিটি রয়েছে, সেই ইউনিভার্সিটি থেকে যদি আপনি লাস্ট 5 বছর বা কিছুদিন আগেও যদি আসলে আপনি আপনার ব্যাচেলারটা কমপ্লিট করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার এইচএসসিতে ইংলিশে A+ অথবা এ থাকে এবং মাত্র 5,000 পাউন্ড ডিপোজিট করে কিন্তু আপনি ইউকেতে অ্যাপ্লাই করতে পারছেন, যেটা কিন্তু অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে কিন্তু আসলে চিন্তা করাটা একটু ডিফিকাল্ট। মাত্র 5,000 পাউন্ড, that means 7 থেকে 8 লক্ষ টাকা আপনার মাত্র টিউশন ফিস ডিপোজিট করে কিন্তু আপনি ফ্লাই করতে পারছেন ইউকের জন্য, এবং যেখানে কিন্তু ভিসা রেশিও অনেক ভালো। এবং ইউকেতে কিন্তু ব্যাচেলরের ক্ষেত্রেও কিন্তু আপনি আপনার লাস্ট ইয়ারে যদি আপনি আপনার এইচএসসি কমপ্লিট করেন, সেক্ষেত্রে কিন্তু উইদাউট আইএলটিএস এ আপনার ইংলিশে A+ দিয়ে আপনি অ্যাপ্লাই করা যাচ্ছে। এবং ইউকের মাস্টার্স কিন্তু মাত্র 1 বছর হয়ে থাকে, যেখানে কিন্তু অন্যান্য কান্ট্রির মাস্টার্সটা 2 থেকে 2.5 বছর পর্যন্ত হয়ে থাকে কিছু কিছু ক্ষেত্রে। আপনারা যারা এই জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন আসলে এবং ভাবছেন যে কোন কান্ট্রিতে যাবেন, অস্ট্রেলিয়া বা ইউকে বা ইউএসএ বা কানাডা, সেক্ষেত্রে কিন্তু ইউকেতে আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং আপনাকে অ্যাপ্লাই করার জন্য কিন্তু এখনই বেস্ট সময়, কারণ জানুয়ারি ইনটেকের টাইমটাই কিন্তু অনেক কম। কারণ আমরা জানি যে আসলে নভেম্বরের লাস্টের থেকে শুরু করে জানুয়ারির ফার্স্ট পর্যন্ত কিন্তু ইউকের ইউনিভার্সিটি থেকে শুরু করে ভিসা ইমিগ্রেশনরা কিন্তু অনেকটাই স্লো থাকে, কারণ এই সময় কিন্তু ক্রিসমাস প্লাস আপনার নিউ ইয়ারের যে ভ্যাকেশন থাকে, সেই ভ্যাকেশনটা কিন্তু এই সময়টার মধ্যে থাকে। সো ভিসা ডিসিশন পেতে কিন্তু সময় লাগে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি জানুয়ারি ইনটেক মিস করে নেক্সট সেপ্টেম্বর ইনটেক কিন্তু ডেফার হয়ে যাওয়ার চান্সেস থাকে যদি আপনি দেরিতে অ্যাপ্লাই করেন। সো এই জানুয়ারি ইনটেক যদি আপনি ধরতে চান তাহলে কিন্তু আপনাকে এখনই অ্যাপ্লাই করতে হবে। প্লিজ ভাই, আপনার আসলে অন্যান্য কান্ট্রিতে আসলে চিন্তা ভাবনা করে সময় নষ্ট না করে কিন্তু আপনি যদি আপনার টাইম এবং মানি দূরে যদি সেভ করতে চান, UK is the best option. এবং ইউকে বেস্ট অপশন হলে বেস্ট এজেন্সির তালিকায় কিন্তু অবশ্যই থাকবে Tripploy, কারণ Tripploy কিন্তু আপনাকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং পুরো জার্নিটাই আপনাকে একটা স্মুথ এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করবে, কারণ আমরা কিন্তু পুরো জার্নিটাই কিন্তু ফ্রি অফ কস্টে আপনাকে প্রোভাইড করছি। ট্রিপলার এক্সপার্ট টিম তারা কিন্তু আপনাকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করে দিবে, আপনাকে মক ইন্টারভিউর জন্য আপনাকে ফুললি প্রিপেয়ার করে দিবে, মক নিতে নিতে কিন্তু আপনাকে একেবারেই পুরো রেডি করে কিন্তু আপনার প্রিকেস ইন্টারভিউ অথবা ইমিগ্রেশন ইন্টারভিউর জন্য আপনাকে বসাবে। সো এই সাপোর্টটা যদি আপনি Tripploy টিমের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই মাসের মধ্যেই আপনাকে Tripploy টিমের মাধ্যমে ইউকে ইউনিভার্সিটিগুলিতে অ্যাপ্লাই করতে হবে, কিন্তু এই মাসে অ্যাপ্লাই করলে কিন্তু আমরা আপনাকে এই মাসে ইন্টারভিউ দিয়ে আপনাকে পেমেন্টের দিকে নিয়ে যেতে পারবো, কারণ আমাদের সাথে ইউনিভার্সিটি টাইটা এতটাই স্ট্রং। সো খুব শিগগিরই দেখা হচ্ছে ট্রিপল I অফিসে এবং ভিসা সাকসেস হওয়ার পর কিন্তু একসাথে চা খেতে খেতে কিন্তু এই টেবিলে বসে আপনার সাথে গল্প করব। সো এই সুযোগটা থেকে ট্রিপল I টিমকেও বঞ্চিত করবেন না, আপনিও কিন্তু এই সুযোগটা থেকে নিজেকে বঞ্চিত করবেন না। সো সাকসেস কিন্তু সবাই একসাথেই নিব ইনশাআল্লাহ।